প্রিয় বন্ধুরা, শীতের শুরুতে গ্রাম বাংলার প্রকৃতিতে যখন হিমেল হাওয়ায় মাখামাখি হয়ে জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা, ঠিক এমনই এক মনকাড়া মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি আশি কিংবা নব্বই দশকের সেই পুরনো দিনের মতোই এক অপরূপ সুন্দর গ্রামীণ হাটে। মাটিকাটা নদীর কূল ঘেঁষে শান্ত সরল ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা আমাদের প্রিয় বলদীঘাট বাজার। বলদীঘাট বাজার এটি Bangladesh এর gazipur জেলার sreepur উপজেলার কাওরাইদ ইউনিয়নে অবস্থিত। এ বাজারকে ঘিরে লোকমুখে একটি জনশ্রুতি আছে। এই হাট প্রতিষ্ঠিত হয়েছিল বলদি জমিদার বাড়ির নাম অনুসারেই। এর প্রতিষ্ঠার সঠিক সময় কেউ বলতে পারে না, তবে এ বাজার শত বছরেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই অঞ্চলে। গ্রামীণ হাট গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। সপ্তাহে প্রতি শনি ও মঙ্গলবার দিন দুপুরের পর থেকে এখানে হাট বসে। বেচাকেনা চলে টানা সন্ধ্যা পর্যন্ত। জমে ওঠে বেচাকেনা, হাঁক ডাক আর মানুষের কোলাহল। পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের জমিতে উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি নিয়ে আসেন এই গ্রামীণ হাটে। লাউ, বেগুন, চিচিঙ্গা, করলা, ভেন্ডি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো আরও কত রকমের দেশীয় সবজি। খাল, বিল, নদী নালার দেশীয় মাছের পসরা হাটের বাতাসে ছড়িয়ে দেয় এক আলাদা সুবাস। এ অঞ্চলের মানুষ শুটকি মাছ খেতে খুবই পছন্দ করেন, তাই শুটকি মাছের বেচাকেনাও এই হাটে কম হয় না। রান্না বান্নার জন্য প্রয়োজনীয় খোলা তেল, খোলা লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, লং, এলাচি, দারুচিনি সহ গরম মশলার অফুরন্ত ভাণ্ডার। হাটের মধ্যেই যেন ঘ্রাণের রাজ্য গড়ে তোলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি Bangladesh এর gazipur জেলার sreepur উপজেলা জনপদের কাওরাইদ ইউনিয়নের বলদিঘাট যে বাজার, এই গ্রামীণ হাট, এই শতবর্ষী গ্রামীণ হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানকার কেনাবেচা আদ্যপান্ত সবকিছু আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা প্রিভিয়াস আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
এই অঞ্চলের মানুষ প্রচুর গবাদি পশু পালন করে থাকেন। সেই গবাদি পশু থেকে আহরিত খাঁটি দুধ সারিবদ্ধভাবে বসে বিক্রির দৃশ্য দেখলে চোখ মন দুটোই ভরে যায়। কলা, পেঁপে, বাতাবি লেবু, নানান দেশীয় ফলমূল থাকে রঙিন সাজে। বাঁশের তৈরি কোলা ডালা খাঁচা গ্রাম বাংলার গরুয়া জীবনের চিরচেনা সৌন্দর্য নিয়ে জমে ওঠে এই পসরা। মুখরোচক খাবারের দোকানগুলো দেখলেই মন জুড়িয়ে যায়। বলদীঘাট বাজারে এখনও মানুষের দৃষ্টিকারে কয়লার ইস্ত্রি দিয়ে কাপড় ইস্ত্রি করার অপরূপ সুন্দর দৃশ্য। মাটির ঘরের বারান্দায় বসে বাচ্চাদের শীতের কাপড় আর জুতা স্যান্ডেল বিক্রির অপরূপ সুন্দর দৃশ্য সত্যি চমৎকার, যেন মায়ের কোমলতায় মোহনীয়তায় ভরা এক অপরূপ দৃশ্য। কামারশালায় কর্মকার ভাইয়ের হাতুড়ির টুংটাং আওয়াজে হাটের পরিবেশকে মুখরিত করে তোলে। দোয়ার নরম গন্ধ, আগুনের লাল ঝিলিক দেখলেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। কোদাল, কুড়াল, কাস্তে, দা, বটি, শাবল সব লৌহজাত পণ্য সাজানো থাকে গ্রামীণ জীবনের প্রয়োজন মেটাতে। বলদীঘাট বাজারের সবচেয়ে সুন্দর দৃশ্য কিছু মাটির ঘর, যেগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, গ্রাম বাংলার আদি ঐতিহ্যকে নিজেদের বুকে বয়ে নিয়ে। পার্শ্ববর্তী দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ এই হাটে আসেন পণ্য বিক্রি করতে। কেউ বা আসেন বিক্রি করতে, কেউ বা কিনতে, আবার কেউ বা আসেন শুধু এই গ্রামীণ হাটের সৌন্দর্য উপভোগ করতে। সাপ্তাহিক হাটের জন্য মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করে। হাটের দিনে আনন্দ উল্লাস, প্রাণচাঞ্চল্য ভরে ওঠে পুরো জনপদ। সবুজের ছায়া, খোলা আকাশের নিচে মাটির ঘরের বারান্দায় সাজানো পণ্য এক অপূর্ব নান্দনিকতায় মুগ্ধ করে প্রত্যেক দর্শনার্থীকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, কমেন্টে জানান, আর এমন সুন্দর সুন্দর গ্রামীণ হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
হ্যাঁ, বাতিজা বাতিজা কোন? হ্যাঁ, কিরকম বয়স হবে?
এই বহুদিন বলদা জমিদার আছে, বলদা জমিদার বলতে গেল
বলদা জমিদারের। বলদা জমিদার কোথায় ছিল তারা? এরা
বহু আগে যা মানে ব্রিটিশ আমলে বলদিঘাট বলদিঘাট
এটা কি বলিয়াদি স্টেটের বলদা জমিদার? না না, বলদা জমিদার বাড়িটা কোথায় ছিল?
এই সারা বলতে পারলাম আমাকে শুনছি
আচ্ছা আচ্ছা, তাদের কাছে শুনছেন আর কি। বলদা জমিদার বাড়ির যে নামটা, সেই নামের প্রেক্ষিতেই বলদীঘাট বাজার, এরকম না?
বাবা। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথিত আছে যে বলদা জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির নাম থেকেই বলদীঘাট বাজারটা।
ভাই, এই এলাকাটা আছে বলদা জমিদার।
হ্যাঁ, বলদা জমিদারের একটা অংশ আর কি।
জি স্যার, জি।
জি, শতবর্ষী ইতিহাস সমৃদ্ধ এই বলদীঘাট বাজার। এই উনি বলতেছে যে ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমল থেকে নিয়েই এই জমিদার প্রথা যেখানে ছিল, এদের যে নাম বলদা জমিদার বাড়ি, সেখান থেকে এই বলদীঘাট বাজারের উৎস, নামের যে উৎসটা, সেটা আমরা শুনতে পেলাম আর কি। মিষ্টি মরিচ কত করে? না শুকনা মরিচ না? কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো। এটা এটা কি কি মরিচ? বালুজিরি?
কারেন্ট মরিচ।
কারেন্ট বাতি জ্বলে? মাই গড, তাহলে তো খবর আছে রে দিয়া, বাতি জ্বললে। এই যে দেখেন বিভিন্ন ধরনের হলুদ। এই হলুদের মধ্যে কালার সবচেয়ে ভালো কোনটা হয়? এই যে এটা নাকি? এটা না? হলুদ, ধনিয়া, তারপরে কালিজিরা, গোয়ামরি, জিরা, সবকিছু আছে। যে বোনেরা কেনাকাটাটা এখানে করতেছে। কি কি কিনলেন? কি কিনছেন কোন আবার? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ বোন। দেখেন পান তো কঠিন খাওয়া হইতেছে। হুম, হ্যাঁ, দাঁত ভাঙে না যে। আল্লাহ, এই যে আমার ভাই লবণ দিয়ে পান খাইতেছে। এই যে দেখেন খোলা তেল বিক্রি হচ্ছে। কত কেজি?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি না? লবণ কত করে ভাই?
পাঁচ কেজি আশি টাকা। পাঁচ কেজি
পাঁচ কেজি আশি টাকা।
পাঁচশো লং আশি।
হুম।
কাকু হলদি কত বাবা?
ওই দুশো তিরিশ টাকা বেশি।
দুইশো তিরিশ টাকা বেচছেন। খোলা লবণ কত করে?
পুরা লবণ আপনার পাঁচ কেজি বেশি, সত্তর টাকা আশি টাকা বেশি।
যে যেরকম পারা যায় নাকি?
চমৎকার এই মাটির ঘরের দৃশ্য আসলেই কল্পনা করার মতো না। আজকের এই, এই সভ্যতার জগতে, ডিজিটালাইজডের যুগে যে চমৎকার মাটির ঘর, এটা আসলে এখনো বলদীঘাট বাজারে রয়ে গিয়েছে। আর সেটির চিত্র আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে মাটির ঘরের বিষয়টা। অনেক জায়গাতেই কিন্তু আপনি মাটির ঘর পাবেন না, এখনো এই বলদীঘাট বাজারে মাটির ঘর আছে। দেখেন কলা, বরবটি, নারিকেল। ভাই সাহেব কপি কত করে গোড়া? আর পঞ্চমুখী? ভিউয়ার্স, অত্যন্ত টাটকা টাটকা শীতের সবজি এখন এসে গিয়েছে। এই যে দেখেন সিম, তারপরে হচ্ছে টমেটো, করলা, পাতাকপি, ফুলকপি। আহ এখানে আমরা আরো যদি লক্ষ্য করি, এই যে দেখেন পেঁয়াজ আছে, আলু আছে। মাটির ঘর, মাটির ঘরের ঐতিহ্য দেখেন এখনো এই বলদীঘাট বাজারে রয়ে গিয়েছে। এই যে মাটির ঘরটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই যে মাটির ঘর, এই যে দেখেন চমৎকার এই মাটির ঘরটা এখনো আছে, এর ঐতিহ্য। এখানে এই কাঁচা টমেটো আছে, তারপরে হচ্ছে এই বেগুন। বেগুন কত করে ভাই সাহেব? ষাট টাকা না? সবচেয়ে চমৎকার এই মাটির ঘর এখনো আছে বাজারে, ভাঙে নাই, এটা হলো ঐতিহ্য।
ষাট ষাট জানে তো ষাট।
মূলা কত করে ভাই সাহেব?
ওলা বিশ টাকা দি,
আর ডাটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কপি কত? মুখী চল্লিশ টাকা। সিম কত করে লাগাইছেন? এই যে দেখেন এই বলদীঘাট বাজারের এই ঐতিহ্যটা আমি এখনো খুব চমৎকার মাটির ঘরটা এখনো আছে। ম্যাক্সিমাম ঘরই পাকা দালান বা হাফ বিল্ডিং হয়ে গিয়েছে, এটা কিন্তু এখনো আছে এই মাটির ঘরটা। আমি আপনাদেরকে উপর পর্যন্ত দেখানোর জন্য চেষ্টা করি। যে দেখেন এই যে মাটির ঘর খুবই চমৎকার।
কত দিবা? হ্যাঁ।
লাল শাক কত করে? আর ইয়া ফুলকপি, পেঁপে কি পাইকে গেছে নাকি না কাঁচা?
পান্না আছে, কাঁচা আছে।
আচ্ছা আচ্ছা, কত কেজি বেচতেছেন?
তিরিশ টাকা।
ভিউয়ার্স, যে দেখেন পেঁপে নিয়ে আসছে, তারপরে হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে শীতলাউ, স্বাদের লাউ যেটাকে বলে আর কি, চিংড়ি মাছ দিয়ে স্বাদের লাউ,
এটা কত করে বেশি নিতে?
আমার গাছ কইছে কয়টা জানুন? পনেরো ষোলোটা গাছ মনে আমি বেচে লাইছি, পনেরো ষোলোটা পনেরো ষোলোটা দশ বারো হাজার টাকার বেচে লাইছি।
পেঁপে, শসা, চিচিঙ্গা, শসা, বেগুন।
কোন কোন টিভির দেয় ভাই?
ইউটিউবে দেখাবো। ভালো আছেন আপনি?
আছি ভালো, আপনার ভালো না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো। ওই দাম ভাই কোনো না, বাজারে তো দাম কমে না কোনো, তবু মূলত কই কমছে? পেঁয়াজের দাম তো অনেক বাড়তি।
এই পাট শাক কত ছোট ভাই?
আচ্ছা নেনি
কন্যি হুনি সেফা লাগবো লোকেরা।
কত করে বেশি মুড়া?
পাট শাক আছে, মূলা শাক, লাল শাক আছে, কলমি শাক, সবই টাটকা আজকের উঠানো, একেবারে কচি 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 জিনিস আছে এখানে।
এটা দেখাইতেছে, ভিডিও করতেছে, কত করে? কোনটা কত করে বেচতেছে? মানে ভিডিও করতেছে, টিভিতে আইবো।
ভিউয়ার্স, চলুন আমরা আস্তে আস্তে হাঁটছি এবং এই চমৎকার গ্রামীণ হাটের যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। বিভিন্ন জন বিভিন্ন ধরনের বাহারি পণ্য নিয়ে এসেছে এই হাটে। এই বেচা কেনার যে চিত্র সেটি কিন্তু আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন।
তোরা ইউটিউবে,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো?
ইউটিউবে সারি।
শীতলাউ,
হ্যাঁ,
বেগুন, ঝিঙ্গা, তারপরে হচ্ছে পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে সবই আছে।
বেগুন, পেঁপে, হ্যাঁ, ফাঁকাটা আমার চল্লিশ টিয়া, চল্লিশ কমই।
পাকাটা কত কেজি? চল্লিশ টাকা। তাই মিষ্টি কিরম এটির?
আবার দিঘা কড়া মিষ্টি।
কড়া মিষ্টি। অনেক পান, অনেক পান, পান সুপারি নিয়ে বসে। পানের বিড়া কত?
মানে বিড়া আছে আড়াইশো আছে, দুইশো আছে, দুইশো আশি আছে।
এই যে দেখেন এখানে খোলা তেল বেচা কিনাটা হচ্ছে।
খোলা তেল সয়াবিন,
সয়াবিন, সরিষা নাই?
আছে
সরিষা আছে না? সরিষা কত করে?
সরিষা দুইশো আশি টাকা, সয়াবিন হচ্ছে একশো আশি টাকা।
আর সয়াবিন? চমৎকার। এই মাটির ঘরের সামনে এই বাজারের ঐতিহ্য এখনো ধরে রাখছে। দুই তিনটা ঘর মাটির ঘর আছে, তাই না? এই মাটির ঘরের সামনে আমার ভাই এই আগেকার দিনের মতো খোলা তেলটা বিক্রি করতেছে। ভাইয়ের নাম কি?
বাচ্চু ব্যাপারী নাম লই
বাচ্চু ভাইয়ের বাড়ি? নাম নেই না, কাছেই তো।
কাছে আর কোনো নাম কইতাম?
জি না না আর কিছু করার দরকার না, যেটুকুন কইছেন যথেষ্ট।
দিবেন।
জি যথেষ্ট। জি এই যে হ্যাঁ উসাদ বয় না, ভয় পায় উসাদ বইতে না গো।
তারে ধরে নিশা হয়ে বেঁচে গেলে ঔষধ।
এই যে মরিচ ধনিয়া সবকিছু এখানে আছে, দেখেন চমৎকার ভাবে দেখা যাচ্ছে।
বাহারি আইটেমের বিভিন্ন প্রকারের শুটকি এখানে আছে, শুকনা মাছ যেটাকে আমরা বলি। এই যে দেখেন অনেক চেপা শুটকি এই অঞ্চলে খুবই বেশি প্রসিদ্ধ এবং এই অঞ্চলের মানুষ খুব পছন্দ করে এটা বেচা কিনাটা হয়। চেপা কত কেজি এখন ভাই সাহেব?
বারোশো টাকা, এক হাজার টাকা।
পুরানটা বারোশো। ভালো আছেন? এটা কি চাপিলা শুটকি?
হ্যাঁ, সাপিলা।
চাপিলা কত করে?
সাপিলা নিলে তিরিশ টাকা করে।
আর হলো যে ছেলা না,
সেলা সেলা নিল লয়ে যাবি।
কত করে বেচলেন? বাঁশপাতা নাকি কত করে নিল দিলেন?
যা আছে সব বিশ টাকা।
বিশ টাকা ছড়াক না? এক হাজার টাকা কেজি নাকি? ও সরি, চারশো টাকা কেজি। জ্ঞানের বাতি না? কত করে ঝাড়ু, সোনের ঝাড়ু? তিরিশ টাকা করে বেচেন? বাড়ি কোথায় বাবা? উত্তর ফেলাত করছে না?
এদে বেলা এদে বেলা আসুন।
হ্যাঁ, এটা সুন্দর। তো এক এক সময় তো এটাই ছিল, এখন না কত কিছু আইছে। এটা কি দান বাবা? এক পঞ্চাশ। কত করে মন এটা?
মানে এক হাজার টাকা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখেন সোনের ঝাড়ু, তারপরে হচ্ছে আমরা এখানে দেখলাম কাকার এক পঞ্চাশ দান। আর এখানে এই পাট শাক কিনছে, সেবা কিন্তু কিনতে হইব। এলাচি লেবু, সেবার ভর্তা, পাট শাক, আর এই হলো টমেটো আর বেগুনের চারা না? কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা।
ও, অনেক করছেন নাকি এবার নার্সারিতে? চলুন ভিউয়ার্স, এই যে আমরা এই পাশে দেখবো এগুলি কিসের চারা গো বাবা?
এগুলো হলো গুল বাইগুন, গড়া কমের আর কি।
গুল বাইগুন, মানে লাফা বাইগুন যেটা নাকি?
হ্যাঁ, লাফা বাইগুন।
লাফা বাইগুন, বড় বড় বাইগুন, গফর গায়ের বাইগুন।
হ্যাঁ জি, লাফা বড় বড়, হ্যাঁ এতটুকু বড় বড় বাইগুন। আর এটা হলো উক্তা মরিচের ছাড়া, এটা মিষ্টি লাউ ময়ূরী।
এই যে
ওটা এটা উক্তা মরিচ।
এটা হলো উক্তা মরিচ, এটা ময়ূরী,
হ্যাঁ, এটা হইলো মিষ্টি লাউ ময়ূরী।
ময়ূরী।
আর এটা হইলো করলা, দশ করলা আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হইলো শসা।
এই যে অনেক ধরনের গাছের চারা এখানে নিয়ে আসছে। এই যে তারাও আসছে মনে কিনে নিতে নাকি? কিনে নিবেন? লাগাইছেন না গাছ এখনো?
লাগাইছি, আবার মরিচের চারা নিবার চাইতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে যান।
বাড়ি আমার আটরশি। এই যে সাংবাদিক ভাই এসে ছবি তুলে নিতে আসে। কলা,
জাত কলা, সাগর কলা না, কবরি কলা না, জাত কলা।
কবরি কলা, কবরি
জাত কলা, জাত কলা কত করে? হ্যাঁ, সাগর
কোনো বেচছি না, কিন্তু কলা তো চাই কি বেড়া না দিয়ে গেলে কোন বেড়া না দিয়ে গেলে বেড়া দিকে লাগতো না মানে।
কত চান? না চাইলে আপনি কইব কেমনে? তো মায়া পছন্দ না হলে কি বিয়া করুন যাইব? ভাই ঠিক আছে না গো? আমি যে গেলাম কোন কত করে?
হ্যাঁ, বিশ টাকা।
কোন বিশ টাকা। এই যে ভিউয়ার্স দেখেন, বলদীঘাট বাজারের ঐতিহ্য আমি পূর্বেও বলেছি, মাটির ঘর এখনো আছে কয়েকটা। এই মাটির ঘরের ঐতিহ্য অনেক বাজার থেকে বিলুপ্তির পথে, কিছু কিছু বাজারে এখনো দেখা যায়। এই ঐতিহ্যের ধারক এবং বাহক হয়ে দাঁড়িয়ে আছে মাটির ঘরগুলি। এই পাশেই আছে এই অত্র অঞ্চলের ভাইয়েরা যারা, তারা তাদের বাড়িতে চাষ করা বিভিন্ন জাতের কলা বা দেশীয় ফল এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য, যেটির চিত্র আমরা এখানে দেখছি। এই যে দেখেন বেচা কিনা ঠিক মতো ঠেলা ঠেলা হইতেছে এখানে। কি কত এরা, কি অবস্থা? পনেরো টাকা করে না? হ্যাঁ, কি কয়, বেশি না কম? ও ডাকা ডাকি এই জন্য হইতেছে না। লাউ কত পিস?
লাউ নেকেরা
কই নি শুনি আমরা একটু শুনি।
এটা ঠিক নাই, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা
পিস সাইজে দাম, সাইজ চালতা
আমার তো দর দর হতেছে,
না কই না কত এরা শুনে লাও।
জোড়া পঞ্চাশ।
ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, এই যে বরবটি, কলা সবই এখানে আছে।
ওর একটা হাজার টাকার নোট মাঙাইতাম।
এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের মানুষ নিজেদের বাড়িতে চাষ করা যে সবজিগুলি আছে সেগুলি কিন্তু এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটির চিত্র আমরা এখানে দেখছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই চতুর্দিকে আপনার যেখানে চোখ যাবে দেখতে পাবেন সুন্দর সুন্দর এই শীতের বাহারি সবজির যে পসরা সেটি কিন্তু সাজিয়েছে এখানে। সেই সাজানো বাহারি পসরার যে চিত্র, এখানে বেচা কেনার যে একটা প্রতিযোগিতা, যার যেটা প্রয়োজন সে নিয়ে যাচ্ছে, যেটা বিক্রি করার সে বিক্রি করছে, যিনি কিনে কেনার প্রয়োজন সেটি কিনছে। মাছ, তরি তরকারি, সবজি সব কিছু কিন্তু এখানে খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে। সেই চিত্র আমরা এখানে চিত্রায়িত করেছি এবং আপনাদের সকলকে যতটা সম্ভব এখানকার আমরা দেখানোর জন্য চেষ্টা করেছি। এই যে কপি বেচা কিনা হলো, কপি কত করে? আশি টাকা। তুমি একশো টাকা, উনি কয় আশি টাকা, তাহলে কেমন হইব? বেগুন আর পাতা ষাট টাকা। এই যে দেখেন এখানে বাইরের কাছে সিম, তারপরে পঞ্চমুখী কচু, তারপরে হচ্ছে এখানে আমরা দেখবো পেঁয়াজ আছে, রসুন আছে। কি নাম কি? হ্যাঁ, নাম কি তোমার? নাম বলো।
সিফাত না?
আশা করছো তুমি দাও।
এই যা যা আশা করছেন আমার বাইরে সব দিয়ে দেন।
মানে আমি তো আশা করলাম বড় দিয়ে লাগে।
না, এটা তো দিন লাগে। আলু কত করে?
আলু বিশ টাকা কেজি।
আপনি এটা দেওয়ার ব্যবস্থা করলে তো খাওয়ানো যাইব, অসুবিধা।
হ্যাঁ,
পেঁয়াজ
পেঁয়াজ একশো বিশ টাকা, দশ টাকা নাকি?
পেঁয়াজ একশো টাকা।
হ্যাঁ,
না,
উল্টা পাল্টা করো না,
আছে বাংতি
উল্টা উল্টা কি?
একশো টাকা চাইলে বাইশ চাইছে একশো বিশ টাকা।
টমেটো লাগতো না আজকে?
সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। প্রিভিয়াস আপনাদেরকে আজকে দেখিয়েছি gazipur জেলার sreepur উপজেলা জনপদের কাওরাইদ ইউনিয়নের বলদীঘাট বাজার। ভিউয়ার্স, আপনারা সকলে ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তী কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিওগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই gazipur জেলার sreepur উপজেলা জনপদের বলদীঘাট বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।